আমার কাছে ভালোবাসা মানে শুধু নিজের ভালো থাকার জন্য কাউকে পাশে পাওয়ার আকাঙ্ক্ষা নয়। আমার কাছে ভালোবাসা মানে হলো দুজনে একসাথে পাশাপাশি থাকতে না পেরেও ভালোবাসার মানুষটা ভালো থাক, আর সে যার কাছেই থাক সর্বদা ভালো থাক, এই কামনাই করা। যাকে ভালোবাসি সে ভালো থাকবে না তা কি করে হয়? ভালোবাসলে যে মানুষটাকে ছুঁতে হবে, পাশাপাশি থাকতে হবে, চোখের সামনে ঘুর ঘুর করতে হবে তা নয়। ভালোবাসার মানুষটার অস্তিত্ব ধারণ করার ক্ষমতা যার না আছে সে কখনোই ভালোবাসতে পারে না। আর তাই যারা সত্যি কাউকে ভালোবাসে তার ভালোবাসার মানুষটাকে মৃত্যুর পরেও তার অস্তিত্ব ধারণ করেও বেঁচে থাকে। কলমে মে ফায়াত মিয়া, কণ্ঠে আমি ঋতুপর্ণা। যদি আমার এই আবৃত্তিটা আপনাদের কোথাও একটু হলেও ভালো লেগে থাকে, একটা প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, Riddhi Abritti চ্যানেলের সঙ্গে থাকবেন। কষ্ট করে এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।